হ্যালো, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালো আছি। তো সবার কাছে সরি বললা নেই, কারণ আমি অনেক দিন ধরে ভিডিও দিতে পারতেছি না, কারণ একটু বিজি আছি বিজনেসের কারণে আর কি। ছোটোখাটো একটা বিজনেস দিতেছি, তো আপনারা সবাই দোয়া করবেন যারা আমার ভিডিওটা দেখেন। তো আসলে কি, বিপদের সময় কাউকে পাওয়া যায় না। আমার তো বোন নাই, আমরা পাঁচ ভাই। আমি আবার আমার সব কথা আমার ভাইদের সাথে, যারার সাথে কথা বলি, যখনই কথা বলি আর কি, তখন শেয়ার করি সব কিছুই। ওরা ওইটাকে ভালোভাবে নেয় বা খারাপভাবে নেয় সেটা আমি জানি না, কিন্তু আমার সব বিষয়ের সব ইম্পর্ট্যান্ট কথাগুলো আমার ভাইদের সাথে শেয়ার করি, কিন্তু ওরা আমারে তুচ্ছ তাচ্ছ ভাবে, মানে আমাকে কেমন চোখে দেখে আমি সেটা জানি না। তো ওরা আমার আব্বু আম্মুর, আমার আম্মুর পেটে হইছে, আমিও তো আমার আম্মুর পেটে হইছে, আমরা তো সৎ ফ্যামিলি না, দুই ফ্যামিলি না, আমরা তো জয়েন্ট ফ্যামিলি, এক ফ্যামিলি। তো আলহামদুলিল্লাহ আজকে একটা জায়গায় গেছি, আমার আম্মুরও সাথে নিয়ে গেছি। আমার আম্মু আবার ভয়ে কোথাও যাইতে চায় না কারোর সাথে। তা আমি বললাম যে আজকে যেহেতু আসছো আমাদের সাথে একটু খাওয়া দাওয়া করতে হবে। আম্মু তো না খাবে না, খাবে না, কি একটা অবস্থা। আমার মা সারাটা জীবন কষ্ট করে গেছে আমাদের জন্য। এই যে আমরা ভাইয়ারা, আমরা যেই বাসাটা থাকি এটা হচ্ছে আমার আম্মুর নামে আর কি, আমার আম্মুর সম্পত্তি। আমার আম্মু অনেক কষ্ট করে এই সম্পত্তি জোড়াইছে, অনেক কষ্ট করে, মানে যেটাকে গ্রামের ভাষায় বলা হয় পেট পিট বাইন্দা। কিছু খাইতে মন চাইলেও কখনো খাইতো না, এখনও খায় না, বা নিজের একটা চিকিৎসাও করায় না এই সম্পত্তির জন্য। সেম আমিও আমার ফ্যামিলিটাকে চাইছিলাম একটু ভালো করে রাখার জন্য। আমার হাজব্যান্ডের সাথে আমার ডিভোর্স হয়েছে তো কী হয়েছে, কিন্তু আমি চাইছি যে আমার ফ্যামিলিটাকে একটু মানে ভালোভাবে সাপোর্ট করার জন্য। কিন্তু আমার ফ্যামিলির মানে আমার ভাইয়ারা, আমার তো বোন নাই, আমরা পাঁচ ভাই, আমার ভাইয়ারা আমাকে তুচ্ছ তাচ্ছ ভাবতেছে বা ভাবে আমাকে নিয়ে। তো আমি একটা সলিউশন জানার কথা বললে ওরা বলতে চায় না। আর এই যে সুজুকির ওনার হচ্ছে এই আঙ্কেলে, এই আঙ্কেল অনেক ভালো। এটা হচ্ছে কুমিল্লা ক্যান্টনমেন্ট নিশ্চিন্তপুর, কুমিল্লা ক্যান্টনমেন্ট নিশ্চিন্তপুর। তো এটার ওনার আঙ্কেলটা অনেক ভালো, বা এখানকার যারা আছে, এই যে এই ভাইয়াটা ছবি উঠাইতেছে, এই ভাইয়াটাও অনেক ভালো। মোটামুটি মনে হয় যে আমাদের ফ্যামিলি পার্সনের মতোই অনেক ভালো। মানে আমার আপন ভাইয়ারাও আমাদেরকে এরকম সাপোর্ট করে না, অনেক লোকেরা আমাকে যেরকম সাপোর্ট করে, আমার বাচ্চাকে আমাকে যেরকম সাপোর্ট করে আর কি। তো আমার ভাইয়ার কাছে আমার বিজনেসের, মানে আমি রেস্টুরেন্ট দিছি আলহামদুলিল্লাহ একটা ছোটোখাটো। তো আমি বিজনেসের জন্য এখন তো ফ্যামিলির কাছে একটা না একটা আলাপ করতে হয়, কিছু শেয়ার করতে। আমি একটা যে কোনো একটা শেয়ারের জন্য কল দিছিলাম যে এই জিনিসটা ঢাকাতে পাওয়া যায় কিনা, যেহেতু ভাইয়া ঢাকা থাকে। তো ভাইয়া ডাইরেক্টলি বলছে যে আমি এটা বলতে পারবো না, তুমি অনলাইনে চার্জ দিয়ে দেখো। অনলাইনে যদি আমি চার্জ দিই তাহলে আমার ফ্যামিলিকে আমি কেন কল দিছি? আর আমার ভাইয়াদের কাছ থেকে আমি কখনো কোনো সাপোর্ট পাই নাই, মানসিক, অর্থনৈতিক কোনোটাই না, বরঞ্চ আরও তুচ্ছ তাচ্ছ আমাকে ভাবতেছে।
তো আল্লাহ তাআলা ছাড় দেয়, ছেড়ে দেয় না, সবার এরকম পরিস্থিতি আসবে। আজকে আমার বাচ্চাগুলার কেউ নেই, এতিম। আচ্ছা যাই হোক, তো আপনাদের কাছে মনের অজান্তে কথাগুলো শেয়ার করে ফেললাম। আর এটা হচ্ছে আমাদের চান্দিনা এই কিউট কেক আর কি, এই শোরুমটা দিছে। তো একটা কেক নিয়ে আসছি, তো পরে রিভিউ দিব যে আসলে কেকটা কেমন হয়েছে। এখনও কাটা হয় নাই, তো নিয়ে আসছিলাম, পরে রিভিউটা দেব যে আসলে কেকটা কেমন হয়েছে। এই ফার্স্ট টাইমে এটা থেকে আনছি, আর এটা আজকে 5 দিন হয়েছে আর কি উদ্বোধন হয়েছে আমাদের চান্দিনাতে। এই শপটার নাম হচ্ছে কিউট কেক। তো আমরা এই তো।